আজকে গাছ থেকে অনেক জাম পেড়ে নিয়েছি, তাই আজকে জাম মাখা করে খাবো সবাই মিলে। আর জামের কি উপকার আছে সেটা তো সকলেই জানেন। তো আমি এখানে জামটাকে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর Amritar Rannaghor-এ যে সকল বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো আমি দেখুন কি সুন্দর লাগছে কালো কালো জামগুলো, পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর ফ্রেশ একটা কলা পাতার মধ্যে সবগুলো ছেঁকে রাখছি। এরকমভাবে জামগুলোকে আমি সব তুলে নিলাম। আমার এখানে 1 কেজি মতন জাম আছে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি এর উপরে। এর মধ্যে দেবো সাদা নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর আমি গুঁড়ো লঙ্কা দিচ্ছি, গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিচ্ছি ঝালের জন্য। আর সামান্য একটু চিনি দেব। আর লেবুর রস দিয়ে চটকে যা খেতে লাগবে না, আপনার বানালে অবশ্যই জানতে পারবেন। এই দেখুন হালকা হালকা করে চিপে নিচ্ছি, পুরো পাকা জাম, দেখতে খুবই সুন্দর লাগছে। এই খাবার বাড়ারে দাঁড়ারে, এই দেখুন স্টার্ট হয়ে গেছে। Bye bye.